বলো না রে আল্লাহ, আমরা কার কাছে যাব? আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। ও আল্লাহ, দুনিয়া থেকে যতদিন ইনসান বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেল, সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানিয়ে দাও। যতদিন ইনসান বেঁচে আছি, বেঁচে আছি, হেদায়েতের ফয়সালা করে দাও। সবার জন্য হায়াতের মধ্যে বরকতের ফয়সালা করে দাও। মাবুদ, খাস করে আমার বাংলাদেশকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই গাজীপুর জেলারে কবুল করো, এই 19 নং ওয়ার্ডে কবুল করো, এই এলাকার এই মহল্লার ঘরে ঘরে, অদূরে সদূরে, কাছে কিনারে, জঙ্গলায় নিডালায়, নদীর ধারে, পুকুরের পারে, রাস্তাঘাটে, মাঠে, আয় আল্লাহ, পারিবারিক কবরস্থানে, এলাকার কেন্দ্রীয় কবরস্থানে, যার কবর যেখানে, যারাই কবরবাসী, সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। জানি না কার দাদা দাদি নানা দুনিয়ায় নাই। আল্লাহ গো, কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই। প্রাণের বাবা, বাবা গো বাবা বলে ডাকিব কারে? বাবা আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু বলে ডাকিব কারে? আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। কত খানা খাদ্য খাওয়াইলো বাপ আরো মা, কেমন আছেন তারা কবর দেশে জানা নাই। কত সোহাগ আদর করলো মা বাপ, দিয়া চুমায়া চুমায়, কেমন করে আছেন তারা কবর দেশে ঘুমায়। কত কষ্ট করলো মা বাপ সংসারে। এটা ডাক দেন না আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ, দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। আল্লাহ, যাদের মা বাপ দুনিয়া নাই তাদের মা বাবার কবর তুমি জান্নাত বানিয়ে দাও গো আল্লাহ। যাদের দাদা দাদি নানা নানি কবরবাসী, প্রত্যেক কবরবাসীকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে এই মাদ্রাসাকে কবুল করে লও। মাদ্রাসার জমিদাতা, প্রতিষ্ঠাতা, মুতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি, এলাকাবাসী, আয় আল্লাহ, পড়নেওয়ালা পড়নেওয়ালা ছেলে মেয়েরা, আয় আল্লাহ, গার্জিয়ান সহ যারা কম দান করে বেশি দান করে, ধনী গরিব নারী পুরুষ সবার জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি কবুল করে নাও। আজকের মাহফিলকে কবুল করে লও। মাহফিলের সভাপতি হিসেবে হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। তার আত্মীয় স্বজন কবরবাসী যারা জান্নাতবাসী বানিয়ে দাও। তার ছেলে মেয়ে পরিবার বংশের যারা বেঁচে আছে তাদের হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের উদ্বোধক সাবেক কাউন্সিলর শাহিন আলম ভাইকে তুমি কবুল ফরমাও। ওনার বংশের ময় মুরব্বীর নাজাত দিয়া দাও। আয় আল্লাহ, অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ, যেই ঘরে স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ নেই, সুখ দিয়া দাও। আল্লাহ, যাদের সন্তানাদি হয় না, নেককার সন্তানাদি দিয়া দাও। বাড়ি ঘরের বিছানায়, হাসপাতাল ক্লিনিকের বেডে যারা রোগী, আল্লাহ তাদের রোগ ভালো কইরা দাও। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসা বরকত দিয়ে দাও। আল্লাহ, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও। যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো কইরা দাও। আল্লাহ, এই সাল্লা এলাকার বহু ছেলেরা বিদেশের বাড়িতে প্রবাস জীবনে আমার সাথে দেখা হয়ে যায়, কেউ মালয়েশিয়া, কেউ সৌদি আরব, আয় আল্লাহ, কেউ France, Canada, London, Japan, America, Italy. আয় আল্লাহ, এই গাজীপুরের সামনে এলাকার ১৯ নং ওয়ার্ডের সহ আয় আল্লাহ, যারা এই বিদেশের বাড়িতে প্রবাস জীবনে আসি, সকল প্রবাসী ভাই বন্ধু বাবাদেরকে তুমি ভালো রাখো। এই রোজগার বরকত দিয়ে দিও, সময় মতো সহি সালামতে নিরাপদে দেশের সন্তান দেশে ফিরত আইনা দিও। আয় আল্লাহ, আল্লাহ, ও আজকের মাহফিলের প্রধান অতিথি রনিরেও তুমি কবুল করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, মঞ্জুরুল করিম রনি মাবুদ, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। আল্লাহ তার বাবা অধ্যাপক এম এ মান্নান স্যারকে তুমি জান্নাত দিয়ে দাও। আয় আল্লাহ, জান্নাত দিয়ে দিও। রব্বে কাবা, যারা যারা দোয়া চাইছে প্রত্যেকের জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসা মাহফিল এলাকাবাসী তোমার কাছে দিয়ে গেলাম। আয় আল্লাহ, তুমি যুগ যুগ কিয়ামত পর্যন্ত উন্নতির সাথে কায়েম আর দায়েম রাইখো। মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দিও। আল্লাহ, দুশ্মনের দুশ্মনী, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, খারাপ লোকের খারাপি থেকে মাদ্রাসা এলাকা সবাই রে তুমি হেফাজত কইরো। রব্বুল আলামিন, যারা 100 টাকা কুরবানি করে জান্নাতি নারীর বৈশিষ্ট্য কিতাবখানা নিল, এই কিতাব যেই ঘরে ঢুকবে ঘরটাকে আলোকিত বানিয়ে দিও আল্লাহ। 100 টাকার বরকত দুনিয়া আখিরাতে কোটি কোটি গুণে বাড়ায় দিও গো আল্লাহ। নবীর সুপারিশে কিতাব পড়ে যে আমলদার হবে তারে জান্নাত দিয়ে দিও।
আয় আল্লাহ, এই মাদ্রাসায় যারা নগদ বাকি টাকা দান করলো, কমবে সবার দানকে কবুল করো। আমার বাংলাদেশ থেকে যত পীর বুজুর্গ বিদায় নিয়ে চইলা গেছে, আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ, চরমোনাইর পীর সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি সহ, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবরিয়ার সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান কইরা দাও। যত ওলিগণ বেঁচে আছে আমাদের আকাবির আসলাফ বুজুর্গদের ছায়াকে আমাদের জন্য লম্বা কইরা দাও। আল্লাহ ওনাদের ছায়াকে আমাদের জন্য লম্বা কইরা দাও। আল্লাহ আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, পড়োশি প্রতিবেশী, আল্লাহ দেশবাসী প্রবাসী থেকে কাছে দূরে থেকে যারা দোয়া চাইছে, যারা দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ যা চাইতে পারলাম দিয়া দাও, যা চাইতে মনে নাই তাও দিয়ে দিও, যা বলতে পারলাম কবুল করে নাও, যা বলতে মনে নাই তাও কবুল করে নিও। আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। জীবনে একবার হইল স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব কইরা দিও। আল্লাহ, মাহফিল শেষে যে যেখানে যাবে যাব, সহি সালামতে পৌঁছায়া দিও। আমার এই ভাইয়েরা, বোনেরা, মায়েরা, বাবারা, ছোট বড়রা যে যেখানে যাবে যাওয়ার সময় আয় আল্লাহ যে কদম বাড়াবে, প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে দিও, কোটি কোটি নেকি দান করে দিও। আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। বলেন না, আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। আয় আল্লাহ, মোনাজাত তো এখন শেষ হয়ে যাবে, জীবনের শেষ একটা ফরিয়াদ তোমার দরবারে জানাই, আমার গুনাহ মাফ হইছে নি, আমাদের তওবা কবুল করছো নি, আমাদেরকে ওলি বানাইছনি। ইয়া আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন আল্লাহ। ওলি আল্লাহর উসিলায়, নবীর উসিলায় দোয়াগুলি কবুল করে আল্লাহ। আমার বাংলাদেশের সরকার, প্রশাসন, বিরোধী দল, জনগণ, সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দেয়। সারা দুনিয়ার মসজিদ, মাদ্রাসা, খানেকা, মারকাজ, হক্কানি ওলিদের দরবার বিবাদ মিটে আবাদ করে দেয়, বিবাদ মিটে আবাদ করিয়া দেয়। আয় আল্লাহ, নবীর উসিলায় দোয়াগুলি কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.